নমস্কার, আমি শ্রাবণী। আজকে আমি স্বামীজি মানে ঈশাত্মানন্দজি মহারাজের একটা ব্যাখ্যা থেকে কিছুটা আলোচনা করব। তো ওনার ব্যাখ্যা শুনতে আমার ভীষণ ভালো লাগে, উনি এত সুন্দর করে বুঝিয়ে দেন। আমি বারবারই বলি যে আমরা তো সাধারণ সংসারী, তো আমাদেরকে সহজ করে বোঝালে তবেই আমরা বুঝতে পারবো, কঠিন ভাষা আমাদের মগজে ঢুকবে না। তো যাই হোক, আজকে মহারাজ যে এত সুন্দর করে ব্যাখ্যা করেছেন যে আমাদের মনে পাপবোধ কেন জাগে, এটা এই প্রশ্নটা করা হয়েছিল আর কি। তার উত্তরে তিনি যা ব্যাখ্যা দিয়েছেন সেটাই, যে আমাদের মনে পাপবোধ কেন জাগে, কারণ ঠাকুর নিজেই বলছেন, মানে ঈশ্বর নিজেই নিজেকে বলছেন যে আমিই পাপ, আমিই পুণ্য, আমিই ভালো, আমিই মন্দ। যেমন গীতার শ্লোকে বলা আছে, সেই কথা ধরে উনি বলছেন যে এগুলো সবই তো ঈশ্বরের, ভালোটাও যেমন ঈশ্বরের, মন্দটাও ঈশ্বরের। কিন্তু যখন কোনো ভালো ভালো থেকে মন্দ হয়ে যায়, তখন কিন্তু ঈশ্বর আর তার সাথ দেন না। এটাই হচ্ছে ব্যাপার। এগুলো সবই ঈশ্বরের লীলা। এর আগের দিন আমি বলেছিলাম যে আমাদের শ্রী শ্রী রামকৃষ্ণদেব বলছেন যে আম খেতে এসছি বাগানে, বাগানে কটা গাছ, গাছের কটা ডাল, কটা পাতা, তা গুনে তো আমাদের লাভ নেই, আমরা আম খেতে এসছি, আম খাবো, চলে যাবো, এই হচ্ছে ব্যাপার। তো পাপবোধ জাগলেও ঈশ্বর বলছেন যে তবুও মানে সেই ঈশ্বরেরই শরণাপন্ন হতে হবে, তবেই কিন্তু তা থেকে মুক্তি পাওয়া যাবে, না হলে কিন্তু মুক্তি নেই জীবনে। তো একজন, উনি একটা গল্পের মাধ্যমে বোঝাচ্ছেন যে একজন চোর আর কি, যার কাজই হচ্ছে চুরি করা, সে তো ছোট থেকে চুরি করে আসছে। তো সে বলছে কি যে একজন সাধুর কাছে গেছেন আর কি, গিয়ে বলছেন যে আমি তো চুরি করি, চুরি করা আমার কাজ, তো আপনি আমাকে এমন একটা উপায় বলে দিন যে, বা মন্ত্র এমন কিছু বলে দিন যে যেটা করলে আমি ধরা পড়ব না। তখন বলছে তুমি এটা কি কথা বলছো যে তুমি চুরিও করবে আবার তুমি ধরাও পড়বে না, এটা কি সম্ভব? তখন বলছে আপনি যদি ভাবেন যে হ্যাঁ সম্ভব, তো সম্ভব, সব কিছু সম্ভব। তখন বলছে ঠিক আছে, তোমাকে আমি মানে এমন একটা উপায় করে দেবো যে যার তুমি কখনো ধরা পড়বে না, কিন্তু একটা কন্ডিশন আছে, মানে শর্ত আর কি, যে তুমি কিন্তু সবসময় সত্যি কথা বলবে।
তখন সে চোর বলবে, মহারাজ আমি তো চুরি করব, তাহলে তো আমাকে মিথ্যা কথা বলতেই হবে, তাহলে আমি তো সত্যি কথা বললে তো আমি ধরা পড়েই যাব। তখন বলছেন আমি তো উপায় করে দিচ্ছি, তুমি ধরা পড়বে না, তাহলে তোমাকে কিন্তু সত্যি কথা বলতে হবে, তুমি যদি মিথ্যে বলো তাহলে তুমি ধরা পড়বে। বলছে এখন তো বয়স হয়েছে, আগে ধরা পড়েছি, মার খেয়েছি, আবার বেরিয়েছি জেল থেকে, আবার চুরি করেছি, এটা আগে সইতে পারতাম, এখন আর মারধর সইতে পারবো না, তাই জন্য যেন ধরা না পড়ে। তো ঠাকুরও এই মহারাজজিও ওনাকে একটা বললেন যে তুমি কিন্তু সবসময় সত্যি কথা বলতে হবে, তুমি যা কিছু করো তোমাকে কিন্তু সত্যি কথা বলতে হবে। তখন ওই চোরের মনে বিশ্বাস এলো যে ঠিক আছে, মহারাজজি যদি সেই উপায়ই করে দেন যে আমি ধরা পড়বো না, তাহলে আমার সত্যি কথা বলতে আপত্তি কোথায়, আমি তো ধরা পড়বো না, তাহলে আমি সত্যি কথা বলবো। তো উনি এতদিন ছোট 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 চুরি করতেন, তা এবার উনি মনে মনে ভাবছেন যে এইবারে আর ছোট চুরি করবো না, একটা বড় চুরি করি, আমি তো ধরা পড়বো না, আমি রাজকোষ থেকে চুরি করব। চুরি করার পরে আমি আর ধরা পড়বো না, তাহলে আমার সেই চুরির অর্থ দিয়ে আমার সারা জীবন চলে যাবে, এমন একটা চুরি করতে হবে। তো অনেক কিছু দিন উনি ভাবার পর মানে মনে মনে ভাব ঠিক করলেন যে রাজার রাজকোষে তিনটে হিরে আছে, তো সেই হিরে যদি নেওয়া যায় তাহলে আমার মানে বড় বড় হিরে, সেই হিরে যদি আমি নিতে পারি তাহলে আমার জীবন চলে যাবে, আমাকে আর চুরি করতে হবে না, আমি তো ধরা পড়বো না, তাহলে আমার ছোট ছোট চুরি করে লাভ নেই, আমার একটা বড় চুরির দরকার। দিয়ে উনি কিন্তু সবসময় সেই মহারাজজির কথা ভাবছেন যে সত্যি কথা বলতে হবে। তো উনি যখন একদিন দিনক্ষণ ঠিক করে রাত্রিবেলায় রাজকোষে যাওয়ার উদ্দেশ্যে রাজার বাগানে গিয়ে প্রবেশ করেছে। তখন ওই মধ্যরাতে দেখছে বাগানে একজন পাইচারি করছে। তখন দুজনেই দুজনকে দেখে যেন চমকে গেল। তারপরে যে আরেকজন পাইচারি করছে তখন তাকে বলছে তুমি কে? তখন বলছে তুমিই বা কে, এত রাত্রে এসছো? তখন বলছে এত রাত্রে এসছি মানে তো আমি আর খেলাধুলো করতে আসিনি, নিশ্চয়ই আমি চোর, আমি চুরি করতে এসছি। কিন্তু ওই মহারাজার কথা ভেবে ও কিন্তু সত্যি কথা বলছে যে আমি তো চুরি করতে এসেছি। তা তুমিও কি চুরি করতে এসছো? তাহলে চলো আমরা দুজনে একসঙ্গেই চুরি করি। তখন দেখলো যে ঠিক আছে চলো। বলছে রাজা রাজকোষে তিনটে হিরে আছে, তিনটে হিরের মধ্যে আমরা সব কটা না পারলেও দুটো অন্তত নেবো, রাজকোষে একটা থাকবে আর আমরা দুজনে দুটো ভাগ করে নেব বলে যাবে দুজনে। তা যে আরেকজন আগে থাকতে ছিল সে তাকে বলবে যে অনেক তালা ভাঙতে হবে, পাহারা। বলছে ঠিক আছে চলো, অসুবিধা নেই, আমার এইসব আমি পারবো করতে বলে তখন দুজনে মিলে রাজকোষে যাবে এবং দুটো সিন্দুক ভেঙে দুটো হিরে বার করবে, যেরকম একটা ছোট ছোট এরম সিন্দুকের মতন, তার মধ্যে দুটো হিরে।
দুটো ভেঙে দুটো হিরে বার করবে, দুজনে ভাগ করে নিয়ে চলে আসবে। তো এ তো এসে যথারীতি মনে মনে ভাববে যে আমি তো ঘুমিয়ে পড়ি মহানন্দে, কারণ আমি তো ধরা পড়বো না বলে ও মহানন্দে ঘুমিয়ে পড়বে। এরপরে সকালবেলা ঘুম থেকে উঠেই দেখবে যে সিপাই সব এসছে, রাজার ওই যত সৈন্য সামন্ত ছিল সবাই এসে ওর দরজায় হাজির। ও তখন মনে মনে ভাববে যে এটা কেমন করে হলো, এদিকে আমাকে মহারাজ বললেন যে আমি তো ধরা পড়বো না, তাহলে কি করে এলো সবাই আমার সামনে। তো এসে তখন সিপাই যখন বলবে যে কালকে তুমি রাজকোষের থেকে চুরি করেছো, তখন ও মনে মনে ভাববে আমি এখন আর মিথ্যে বলেও তো লাভ নেই, আমি তো সেই ধরাই পড়বো, তার থেকে আমি সত্যিই বলি। তখন বলবে হ্যাঁ ধরা পড়ো, হ্যাঁ আমি চুরি করেছি। তখন বলবে যে কটা হিরে নিয়েছো, তখন বলবে দুটো হিরে। তখন ও একটাও নিজের কাছ থেকে বার করে দেবে এবং বলবে অপরটা আর একজন আমার সাথে ছিল, তার আমি তো নাম ধাম জানি না, তার আমি সে নিয়েছে, সে আমার পার্টনার ছিল, দুজনে মিলে আমরা চুরি করেছিলাম। তো তখন ওর হিরেটাও দেবে, তখন বলবে আর একটা হিরে, তখন বলবে আর একটা হিরে রাজকোষেই রাখা আছে, আমরা নিতে পারিনি, দুটো হিরে আমরা তিনটে হিরে নিইনি, দুজনে ভাগ করব সমান হবে বলে তাই জন্য দুটো হিরেই নিয়েছি। তখন রাজা মন্ত্রীর উদ্দেশ্যে বলবে যে যাও তো মন্ত্রী গিয়ে দেখো তো যে ওখানে আর একটা হিরে আছে নাকি। তখন মন্ত্রী যাবে ওই হিরেটা আছে কিনা দেখতে, আর এখানে একে সিপাহীরা আটকে রাখবে। তখন গিয়ে দেখবে মন্ত্রী যে হিরেটা আছে, কিন্তু সেই হিরেটা দেখে তার মনেও লোভ জন্মাবে যে আমি আর কদিন বাঁচবো, এই হিরেটা যদি আমি আমার মানে সন্তান নাতি নাতনিদের দিয়ে যেতে পারি তাহলে ওদের জীবনটা চলে যাবে। এইভাবে মন্ত্রী কী করবে, নিজের কাছে হিরেটাকে নিয়ে নেবে, নিয়ে এসে এই যে চোরটা ছিল তার নামেই দোষটা দেবে, বলবে যে ওই নিয়েছে মহারাজ, ওকে ফাঁসির আদেশ দিন, ওখানে তো হিরে নেই। তখন মহারাজ কি করবে, মহারাজ মানে নিজের পকেট থেকে ওই আর একটা হিরে বার করবে, করে বলবে যে এই যে চোর এ কিন্তু সত্যি কথা বলছে, সমানেই মানে প্রথম থেকে শেষ অবধি ও সত্যি কথাই বলছে, কারণ ও যে কালকে রাত্রে চুরি করেছিল ওর সেই পার্টনার ছিলাম আমি, বলে ও নিজের পকেট থেকে হিরেটা বার করে দেখাবে যে এই দেখো এই হিরেটা, আর কিন্তু আমি যেহেতু ওর সাথে ছিলাম সেহেতু আমি জানি যে কালকে আর একটা হিরে ওখানেই ছিল, কাজেই ওই চোর ওই হিরেটা কে চুরি করলো। তো এবার বলে মন্ত্রীর পকেট সার্চ করা হবে, মন্ত্রীর পকেট যখনই সার্চ করা হবে তখন ওকে মন্ত্রীর কাছ থেকে ওই হিরেটা পাওয়া যাবে। তখন রাজামশাই ভাববে মনে মনে যে এ তো চোর, এ চোর হয়েও কিন্তু A to Z প্রথম থেকে শেষ অবধি সত্যি কথা বলল। অথচ মন্ত্রী যিনি আমার অর্থে এতদিন প্রতিপালিত হলো, এতদিন ধরে আমি তাকে বিশ্বাস করছি, যিনি মন্ত্রী হবেন তাকে তো সত্যের পথে থাকতে হবে, তিনি সমস্ত কিছু দায়িত্বে আছেন, তা তিনি মিথ্যে বলে আমার রাজকোষ থেকে হিরে চুরি করলেন, তাহলে তো ওনাকে আর মন্ত্রিত্ব রাখা যাবে না। তো তখন ওনার কাছ থেকে হিরেটা নিয়ে ওই মন্ত্রিত্ব থেকে ওনাকে বরখাস্ত করে যে চোর ছিল সেই চোরকে তখন ওই মন্ত্রীর মুকুট মাথায় পরিয়ে, পাগড়ি মাথায় পরিয়ে তাকে মন্ত্রিত্ব দেয়া হলো। কারণ কি না, সে যে চোর ছিল সে সত্যি কথা বলেছে বলে তখন রাজামশাই ভাবছে যে এত সামান্য চোর একটা, সে যদি সবসময় সত্যের পথে থাকে তাহলে সে তাকেই মন্ত্রী পদে বহাল করা উচিত। তখন এই যে চোর দূর থেকে দাঁড়িয়ে দেখবে যে দূরে সেই মহারাজ দাঁড়িয়ে আছে, দিয়ে হাসছে আর বলছে যে এইটাই হচ্ছে সত্যের পথে থাকার মানে পাওয়া আর কি। সবসময় সত্য মানে কি? ঈশ্বর, ঈশ্বর হচ্ছে সত্য আর সব হচ্ছে অসত্য। সবসময় এটা হচ্ছে বোঝাতে চাইছে যে যে পাপবোধ জাগুক যাই জাগুক, সব সময় আমাদের কি করতে হবে? ঈশ্বরের শরণাপন্ন থাকতে হবে। কারণ কি, ঈশ্বরের শরণাপন্ন যখনই আমরা থাকব, ঈশ্বর তো জানছেন যে তার সব কিছু, যত কর্ম আমরা যা কিছু করছি এটা সবই তার লীলা। কিন্তু আমরা যদি আমরা করছি, আমি করছি এইটা ভাবতে থাকি, তাহলে কি হয়? তাহলে ওই কর্মের দায়টা আমাদের ওপর আসে। কিন্তু যখনই আমরা ভাবি না এটা ঈশ্বর করাচ্ছেন তাই আমি করছি, তখন কিন্তু সেই কর্মের দায়ভার আমার নয়, ঈশ্বরের হয়ে যায়। ঈশ্বর নিজে কাঁধে বহন করেন। আমরা দেখেছি প্রথম থেকে যে শ্রী শ্রী ঠাকুর মানে কত মানুষের পাপ নিজের কাঁধে নিয়ে নিয়েছিলেন, তাই তিনি শেষ জীবনে অত অসুস্থ হয়েছিলেন। তো এইরকমই কত মানুষ সমস্ত কিছু দায়ভার ঠাকুরের ওপর দিয়ে দিয়েছিল। সেই দায়ভার যেমন গিরিশ ঘোষকে বলেছিলেন যে তুই আমায় বকল মা দে, যে যা কর্ম করেছি মানে তুই হরিনাম করতে পারবি না, জপ করতে পারবি না, তপ করতে পারবি না, তোর সমস্ত দায়ভার আমি নিলাম। তাই জন্য ঠাকুর কিন্তু শেষ জীবনে অনেক কষ্টে অনেক কষ্টে মৃত্যুবরণ করেছেন। এই সমস্ত ভক্তদের পাপের ভার তিনি কিন্তু নিয়েছেন। এই জন্য বলা হয় যে সঠিক শিষ্য হতে গেলে আগে নিজেকে খুব সুন্দর একজন সৎ তৈরি করতে হবে, কারণ তাহলে ওই নিজের পাপের দায়ভার আমরা আমাদের কিন্তু গুরুর ওপর দেব। গুরু যিনি আমাদের ভার বহন করেন তিনিই হচ্ছেন আমাদের গুরু। তো আজকে এটুকুই থাক। স্বামীজির এই পাঠটা আমার খুব ভালো লেগেছে শুনে।
তো তাই জন্য আমি আবার বললাম, জানি এখন সার্চ করলেই এই সমস্ত কিছু পাওয়া যায় ইউটিউবে, তবু আমি আমার মতন করে বললাম, যদি ভালো লাগে অবশ্যই বলবেন। তো এই ছিল আমাদের জীবনে তো সাধারণ এটাই, এটা উনি বুঝিয়ে গেলেন যে আমাদের সত্যের পথে থাকতে হবে। সত্য মানেই হচ্ছে ঈশ্বর, ঈশ্বরের শরণাপন্ন। আমরা সংসার করি যাই, আর ঠাকুরও বলে গেছেন যে সংসারে তো একজন কর্তা যিনি, তাকে তো ইনকাম করতেই হবে। তিনি যদি সৎ পথে রোজগার করে, তিনি তার ঘাড়ে তো সমস্ত সংসারের দায়িত্ব। তিনি কি করছেন, সেই সংসারের দায়িত্ব পালন করছেন। তো সেই জন্য তাকে সেই দায়িত্ব দিয়ে পাঠিয়েছে ঈশ্বর যে তুমি যাও, তুমি এইভাবে ইনকাম করো এবং তুমি তোমার সংসারের দায়িত্ব পালন করো। এবার তুমি যে কর্ম করছো সেটার দায়িত্ব তুমি ঈশ্বরকে দিয়ে দাও, ঈশ্বরের ওপর শরণাপন্ন হয়ে তুমি তোমার কর্ম করো, তাহলেই দায়মুক্ত থাকতে পারবে। তো চললাম আজকে এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, ঈশ্বরের চিন্তায় থাকবেন, সৎ পথে থাকবেন। চললাম, সতর্ক থাকবেন।